নজর রাখবো পরবর্তী সংবাদে রবীন্দ্র জয়ন্তী পালন করা হলো এবার বাম ছাত্র যুবদের পক্ষ থেকে যথাযোগ্য রবীন্দ্র জয়ন্তী পালন সকাল নটা এফআই এস এফ আই টিএস এবং টিআইএফ উপস্থিত ছিলেন একত্রিত ভাবে একশো চৌষট্টি তম জন্মদিন শ্রদ্ধার সঙ্গে পালন করল বাম ছাত্র যুব সংগঠন মেলার মার্সিত ছাত্র যুব ভবনে তাদের এই আয়োজন বামপন্থী প্রত্যেকটা ছাত্র সংগঠনই উপস্থিত ছিলেন রবীন্দ্র জয়ন্তী পালনকে ঘিরে কি বক্তব্য উঠে এসেছে বাম ছাত্র সংগঠনের শুনুন রবীন্দ্রনাথ ঠাকুরের আজ একশো চৌষট্টিতম জন্মদিবস সারা দেশ জুড়ে নানান কর্মসূচির মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মদিবস পালিত হচ্ছে আমরাও আজকে চারটি বামপন্থী ছাত্রযুব সংগঠন এসএফআই ডিওয়াইএফআই টিওয়াইএফ এবং টিএসইউ এই সংগঠনগুলো যৌথভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এখানে সংক্ষিপ্ত শ্রদ্ধাঞ্জলি গ্রহণ কর্মসূচি আমরা সম্পন্ন করেছি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে অল্প কথায় কিছু বলা এটা অত্যন্ত দুরূহ কাজ আমরা সবাই জানি যে রবীন্দ্রনাথ শুধুমাত্র একজন ব্যক্তি নয় রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে গোটা জাতি বেঁচে থাকার আধারের অন্যতম একটা মাধ্যম রবীন্দ্রনাথ তার লেখা কবিতা গান নাটক প্রবন্ধ ইত্যাদির মধ্য দিয়ে সমাজের নানান দিক মানুষের সামনে তুলে ধরেছেন আমরা রবীন্দ্রনাথকে দেখেছি সাম্রাজ্যবাদ বিরোধী মানুষ হিসাবে রবীন্দ্রনাথকে আমরা দেখেছি একজন স্বদেশী আন্দোলনের সৈনিক হিসাবে রবীন্দ্রনাথকে আমরা দেখেছি প্রকৃতি প্রেমিক হিসাবে এবং রবীন্দ্রনাথকে আমরা দেখেছি একজন রোমান্টিক কবি হিসাবে ফলে আজকে আমরা মনে করি যুব সংগঠনগুলো সমগ্র দেশ জুড়ে যে গভীর কালো অন্ধকার আমাদেরকে গ্রাস করতে চাইছে এই সময়ে আমাদের সামনে লড়াইয়ের অন্যতম হাতিয়ার হতে পারে রবীন্দ্রনাথ কারণ রবীন্দ্রনাথের লেখার মধ্য দিয়েই সাম্প্রদায়িকতার এই বিষ বিরুদ্ধে বারে বারে তিনি আঘাত করবার চেষ্টা করেছিলেন ফলে এই লড়াই আমরা ছাত্র যুব সংগঠনগুলো যৌথভাবে লড়তে লড়তে এবং এই লড়াইয়ে রবীন্দ্রনাথের কথাই আমাদের হাতিয়া হতে পারে চিত্ত জেতা ভয় শূন্য উচ্চ জেতা শীত আমরা সামনের সারিতে দাঁড়িয়ে সাম্প্রদায়িকতা ধর্মান্ধতার বিরুদ্ধে লড়াই করে একটা সুন্দর ভারতবর্ষ মানুষের সামনে প্রতিষ্ঠিত করবার যে স্বপ্ন দেখছি এই স্বপ্নকে বাস্তবায়িত করবার অন্যতম হাতিয়ার হিসাবে রবীন্দ্রনাথের লেখা রবীন্দ্রনাথের চিন্তা ভাবনা আমাদের হাতিয়ার এই দৃষ্টিভঙ্গি নিয়েই আজকে ছাত্র যুব সংগঠনগুলো সারা রাজ্য জুড়ে প্রতিটা বিভাগে আপনারা শুনলেন ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে বক্তব্য রবীন্দ্রনাথ ঠাকুর তিনি সমস্ত কিছুতেই যেহেতু জড়িয়ে রয়েছেন তাই তার প্রতি শ্রদ্ধা জানাতেই আজকের দিন পালন করা হচ্ছে যথাযথ মর্যাদায় ছোট্ট বিরতির পর ফিরবো সঙ্গে থাকুন